পাঙ্গাস মাছ বাজার থেকে কেটে এনেছে, 5 কেজি ওজনের পাঙ্গাস ছিল তাই কেটে এনেছে। আর সব সময় আমাদের মা বড় মাছ কেটে আনে, এভাবে টুকরো করে আনে। তেলাপিয়া মাছ একদম তাজা, নড়তেছে। দেশি চিংড়ি মাছ, দেশি চিংড়ি, কাচকি মাছ, রুই মাছ আর হচ্ছে ঝাটকা মাছ। এগুলোই এনেছে আপনাদের মানিক ভাই আজকে বাজার থেকে। তো কখনো বাজার শেয়ার করি না, তবে আজকে শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। আর আমার বোন এসেছে, বড় বোন। বড় বোন আজকে আপনাদের একটা আমড়া ভর্তা বানিয়ে দেখাবে। তো আপু আমড়াগুলো ছিলে ধুয়ে কুচি করে নিবে। তো বড় আপু আগে আমার সাথেই ছিল, পাশাপাশি ফ্ল্যাটে আমরা থাকতাম। এখন বড় আপু দেশে চলে গেছে, তো মাঝে মাঝে আসে, এসে 2 দিন 3 দিন থাকে, আবার চলে যায়। তো আমি একাই থাকি, তাই আমার মনে চায় না যে একটা জিনিস বানিয়ে খাই। তো আপু বলল আমড়াগুলো ফ্রিজতে বের কর, আমি ভর্তা বানাই, মজার একটা ভর্তা রেসিপি বানাই। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে বানাও, সবাই মিলে খাই।
এখন বড় একটা বোলে ঢেলে নিবে, কাঁচামরিচ কুচি দিয়ে দিবে, আর হচ্ছে বিট নুন, আর হচ্ছে এখানে হচ্ছে সরিষা বাটা। এখন ভালো করে মেখে নিবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম ছোট্ট একটা ব্লগ, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো বড় আপু বেড়ে বেড়ে নিচ্ছে। তো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।